Hello viewers, welcome back to my daily vlog. আর আজকে আমরা যাচ্ছি একটা ট্যুর দিব। সো আজকে আমাদের ট্যুরটা ছিল কাপল ট্যুর, আর আমরা যাচ্ছি আজকে কক্সবাজার। আর কক্সবাজারে যে আমরা কোথায় কোথায় ঘুরবো এবং কি কি করব না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি যদিও বা আলাদাভাবে কোনো ভিডিও দিতে পারবো না, বাট কিছু কিছু ক্লিপ দিয়ে আমি একটা ভিডিও মেক করব ইনশাল্লাহ। সো এই যে আমরা যাচ্ছি, সো আমরা প্রত্যেকটা বিচে ঘুরেছিলাম। আর এটা ছিল কোরাল স্টেশন। সো আপনারা যারা কক্সবাজার ঘুরেছেন তারা সবাই জানেন কোরাল স্টেশনটা পাটুয়ারটেক বিচের সাইডেই আছে এবং এটা বেশ জনপ্রিয় ওখানে। সো এটা ছিল এটার ভিতর সাইড। সো আমরা ভিতরে ঢুকছি, মজা করছি অ্যান্ড এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম। সো আমরা পুরা রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখছিলাম। এটা অনেক বড় একটা এরিয়ার ভিতরে করা ছিল এবং অনেক সুন্দর ছিল। ভিতরের ডেকোরেশনটাও অনেক সুন্দর ছিল এবং অনেক মানুষ এখানে ছিল যারা বসে বসে দুপুরের খাবার খাচ্ছিল। অ্যান্ড তারপর আমরা আমাদের রুমে চলে আসলাম। অ্যান্ড রুমে বসে বসে আমার আমরা খাবারের অপেক্ষা করছিলাম অ্যান্ড আমাদের খাবারের জন্য চলে এসেছে। সো আমরা খাবো। অ্যান্ড খাওয়া দাওয়া করার পর আমরা আবার গিয়েছিলাম, আমরা অনেক অনেক জায়গায় ঘুরেছিলাম, বাট এখন আমরা বসে আছি বিচের একটা সাইডে একটু রিল্যাক্স হওয়ার জন্য। তো আমরা গল্প করছিলাম অ্যান্ড বসে বসে ভাবছিলাম যে আমরা পরে মানে একটু পরে কোথায় যাব। সো আমরা যেই ভাবা সেই কাজ, আমরা বের হয়ে পড়েছিলাম আরেকটা বিচে যাওয়ার জন্য। সো পুরা শহরটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম রিক্সায় করে, খুব ভালো লাগছিল। অ্যান্ড তারপরে আমরা রাতে বের হয়েছিলাম। আর এটা ছিল কলাতলি বিচ। আমরা এই বিচে বসে বসে অনেক কিছু লেখালেখি করছিলাম। অ্যান্ড এখানে ছিল অনেক ধরনের ছোট ছোট কচ্ছপের বাচ্চা অ্যান্ড কাঁকড়া। সো ওগুলাই দেখছিলাম। অ্যান্ড পরের দিন সকালে আমরা চলে গিয়েছিলাম আরও একটা বিচে, যা দেখতে আমার কাছে খুবই অপূর্ব লাগছিল। অনেক মানুষ ভিড় ছিল, সাঁতার কাটছিল, কেউ সেলফি তুলছিল, আমার খুবই ভালো লাগছিল। তো আমি দাঁড়ায় দাঁড়িয়ে দেখছিলাম। সব থেকে বেশি মজা লাগে যদি সাগরের পানিতে পা ভিজানো হয়। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ভিজাচ্ছিলাম। সো এখান থেকে ঘুরে ঘুরে করার পর আমরা চলে গিয়েছিলাম ক্যান্ডেল নাইট ডিনার করার জন্য। আর এই ডিনার করার জন্য আমরা গিয়েছিলাম রেস্টুরেন্টে। আর এটা ছিল অনেক ভিতরে একটা রেস্টুরেন্ট, এটা ছিল মেরিন রোডে।
সো এই যে আমরা এখন বসে পড়েছি, এখন আমরা বসে আছি খাওয়ার জন্য। সো ওইখানকার খাবারটা ছিল অনেক মজা, একদম সত্যি সত্যি। মানে আমরা তো অ্যাজ ইউজুয়াল সেট মেনু খেয়ে থাকি, বাট ওইটার খাবারের টেস্ট ছিল একদম অন্যরকম। সো ওইখানে খাওয়া দাওয়া করার পর আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গা, এক বিচ থেকে আরেক বিচ ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। এই কয়দিন প্রায় দশ বারো দিন আমরা ওইখানে স্টে করেছিলাম, বাট এত পরিমাণে ঘুরেছি পুরো শহরটা একদম মুখস্থ হয়ে গিয়েছিল।
যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মনের দুঃখ যত আর জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম।
আর এখন আমরা রিল্যাক্স করার জন্য আবার বসে আছি। আর এখানে একটা পিচি এসে বলতেছে যে আপনাদের কি কোনো সার্ভিস লাগবে? সো এখানে একটা সার্ভিস নেওয়া হয়েছিল। সো এই আর কি, যা দেখতেছেন এটাই।
আবার এই সাগর পারে আইসায় আমার মাতাল।